নমস্কার বন্ধুরা, মেডজার্নি উইথ অভিক চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Cilacar ten ট্যাবলেটটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ট্যাবলেটটির কাজ কী, ট্যাবলেটটি কী কী দিয়ে তৈরি, ট্যাবলেটটি কীভাবে খাবেন, ট্যাবলেটটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Cilacar ten হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো সিলনিডিপাইন। ট্যাবলেটটিতে সিলনিডিপাইন আছে টেন এমজি। ট্যাবলেটটি তৈরি করেছে J B chemicals and pharmaceutical lab. ট্যাবলেটটি এক পাতায় পনেরোটি করে থাকে আর এর দাম আছে দুশো বারো টাকা একানব্বই পয়সা। এবার আমরা আলোচনা করব Cilacar ten ট্যাবলেটটির কাজ নিয়ে। Cilacar ten ট্যাবলেটটি অ্যাডাল্টসের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। ট্যাবলেটটি Angina অর্থাৎ Heart রিলেটেড Chest pain হলে তখন ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। ট্রিটমেন্ট অফ হাইপার টেনশন অর্থাৎ হাই ব্লাড Pressure এর ক্ষেত্রে ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া prevention of heart attack, prevention of stroke এইসব প্রবলেমের ক্ষেত্রে তখন ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা আলোচনা করব Cilacar ten ট্যাবলেটটি কীভাবে ব্যবহার করবেন। পেশেন্টের কন্ডিশনের ওপর ডিপেন্ড করে তখন ট্যাবলেটটির ডোজ নির্ধারিত করা হয়ে থাকে। এবার আমরা আলোচনা করব Cilacar ten ট্যাবলেটটির সাইড এফেক্ট নিয়ে। তো ট্যাবলেটটিতে তেমন কোনো রকম সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল Cilacar ten ট্যাবলেটটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।